আজ সকালে উঠে দেখি আকাশের ওয়েদারটা ভীষণ খারাপ, ভীষণ পরিমাণে কুয়াশা ঝরছে। দেখতেই পাচ্ছ এখন বাজছে ওই ছটার মতো। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। যা ঠান্ডা পড়েছে, সকালবেলা এক কাপ চা না খেয়ে কোনো রকম কাজ করতে একদমই ভালো লাগে না। সকালবেলা চা বানিয়ে খেয়ে নিয়েছি, তারপর করলাম বেগুন পোড়া। আর বেগুন পোড়ার জন্য যা যা লাগবে সেগুলোই এখন কেটে নিচ্ছি। এই শীতে বেগুন পোড়া খেতে কী যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আসলে বেগুন প্রেমীরাই এটা জানবে। আমি তো ভীষণ পরিমাণে বেগুন খেতে পছন্দ করি, যদিও বা এখন আর অতটা ভাজা তরকারি খেতে পছন্দ করি না, মানে ভালো লাগে না আগের মতো। কিন্তু এই শীতের সময় বেগুন পোড়াটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো আজকে আমি বেগুন পোড়া বানিয়ে নিলাম মুড়ি খাওয়ার জন্য। তারপরে কালকের কিছু জামা কাপড় ছিল, ওইগুলো ভেজা ভেজা, আকাশটা একটু ছাড়তে মানে কুয়াশাটা যেতে একটু রোদ রোদ করতে, তখন আমি এই যে মেলে দিচ্ছি ওইগুলো। দেখতেই পাচ্ছ হালকা হালকা কিন্তু আমাদের উঠানে রোদ চলে এসেছে। কদিন থেকে ভাবছি একটু শীতের সবজি দিয়ে খিচুড়ি বানাবো, তো আজকে ভাবলাম খিচুড়িটা বানিয়ে নিই। এখানে চাল ডাল একসাথে তুলে দিলাম। আর এখন আমি চলে এসেছি জেঠিমাদের ছাদে। মা সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছে, তো ভাবলাম বাড়িতে তো মেলার জায়গা নেই, কালকেরগুলোই শোকায়নি, ওইগুলো আবার মেলতে হয়েছে। তো এইগুলো এক কাজ করি, জেঠিমাদের ছাদে দিয়ে আসি, তাহলে কি হবে, এক রোদেই শুকিয়ে যাবে বিকাল না হতে হতেই। আসলে কি বলতো, আমাদের তো ছাদ নেই, আর আঙিনায় না সেরকমভাবে রোদ্দুর লাগে না শীতের সময়, কিন্তু গরমের সময় এত পরিমাণে রোদ থাকে যে মানে ঘরে পর্যন্ত রোদ ঢুকে যায়। আর এই শীতকালে এক্ষুনি মানে সকালে রোদ না আসতে আসতেই একটু বেলা হতে হতেই চলে যাবে। জেঠিমাদের ছাদে দেখো কি সুন্দর ফুল হয়েছে, গাঁদা গাছটা প্রায় মারাই গেছে, কিন্তু ফুল অনেকগুলো রয়েছে। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এসে খিচুড়ির জন্য সবজিটা কেটে নিচ্ছি। চাল আর ডালটা তো বসিয়ে দিয়েই গিয়েছিলাম। ফুলকপিটা প্রথমে কেটে নিলাম, আর ফুলকপিটা এবার আমি তুলে দেব। আর এর সাথে দেব আলু, শুঁটি, গাজর, এইগুলোই আছে বাড়িতে। তবে একটু পালং শাক আনতে বললে ভালোই হতো, ভাবলাম থাক এটা দিয়েই করি, আর পালং শাকটা না হোক বা অন্য একদিন যখন করব তখন পালং শাক দিয়ে বানাবো।
তো ওইদিকে তো আমি ফুলকপি মানে যে যে সবজিগুলো লাগবে সবগুলোই তুলে দিয়েছি। আর এইদিকে আমি খিচুড়ির জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নিয়েছি।
পেঁয়াজ।
তারপর দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, ওটাকেও ভালো করে ভেজে নেওয়ার পর দিলাম টমেটো, টমেটোর পর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে এখন এই যে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিচ্ছি মশলাটা। আমি কিন্তু আগে কোনো রকম হলুদ লবণ কোনো কিছুই আমি কিন্তু এই ভাতের মধ্যে দিয়েছিলাম না। প্রথমে সব রকম সবজি আর ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো তারপরে লাস্টে ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, করে নিয়ে তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এই শীতের সময় খিচুড়ির স্বাদ পুরো একটা অন্যরকমই লাগে। আমি কিন্তু কোনো রকম আলু ফুলকপি এইসব কোনো সবজি ভেজে দিইনি, সব সবজি কিন্তু আমি কাঁচাই তুলে দিয়েছি। তার সত্ত্বেও কিন্তু এটা খুবই টেস্টি খেতে হবে। আর খিচুড়ি করছি, একটু বেগুন ভাজা করবো না সেটা হবে না। প্রথমেই তো বললাম আমি হচ্ছে বেগুন প্রেমী, বেগুন খেতে আমি ভীষণ ভালোবাসি। তো গোল গোল করে একটুখানি বেগুন কেটে নিয়েছি, তো ওটাই ভেজে নিচ্ছি এখন। অল্প একটুখানি পরিমাণে চিনিও দিয়ে দেবো, কারণ ভাজার সাথে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি করব টক। খিচুড়ির সাথে তো টক না হলেও ঠিক জমে না। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদের গুঁড়ো আর এখন দিয়ে দিলাম সর্ষে বাটা। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম তেঁতুল গোলা জল। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বড়ি, মূলো, আলু, বেগুন সব সেদ্ধ করে রাখা সবজিগুলো ওর মধ্যে দিয়ে কিছুটা মেথি গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এখন এবারে গ্যাসটা মুছে নেবার পালা। যেমন পরিপাটি করে রান্নাটাও করতে হবে, তেমন কিন্তু পরিপাটি করে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিতে হবে। তো এই যে আমি প্রথমে গ্যাসটাকে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর এখন রান্নাঘরটা শুকনো শুকনো করে নাতা দিয়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকাল, বললামই ভালো রোদ্দুর লাগে না, তো সেই জন্য না এই রান্নাঘরটা সবসময় দেখো একটা ভেজা ভেজা ভাব রয়েই থাকে, কিন্তু গরমের সময় আবার এই জায়গাটা পুরো শুকিয়ে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি ওপরে। ওপরের ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা জানো তো ওপরের ঘরটা আর আজকে পরিষ্কার করা হয়নি, একদম রান্নাটা কমপ্লিট করে ওপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এবার স্নান করব, স্নান করে তারপর ছেলেকে খাওয়াবো, তারপর নিজে খাবো। তো স্নান করে চলে এসেছি। আর শীতকালে স্নান করার পর এইখানে আবার এক্সট্রা পনেরো কুড়ি মিনিট লেগেই যায়, কারণ শীতের সময় অয়েল মাখো, ক্রিম মাখো, অনেক কিছুই ব্যাপার থাকে। গরমের সময় সত্যি কথা বলতে এত কিছু লাগে না।
ছেলের এবার খিদে পেয়ে যাবে, ও কান্নাকাটি শুরু করে দেবে, তো আমি সেই জন্যে একটু তাড়াহুড়োই করছি। আমার এদিকে চুলটাও ছাড়ানো হয়ে গিয়েছে, আর এত পরিমাণে চুলটায় জটা লেগে যায় কী বলবো, সারাদিনে যতই আঁচড়াই না কেন তবুও কি জানি কি বলে যেন একটা ঝগড়ুটে চুল আমার, মানে এত পরিমাণে জটা লেগে যায়। অথচ দেখো আমার প্লেন খিচুড়ির সাথে আর একটা জিনিস না হলে তো হবেই না, সেটা হলো পাঁপড় ভাজা।
চুল।
আমি আগেই ভেবে রেখেছিলাম পাঁপড়টা ভাজবো যখন খাবো তখন, আগে স্নানটা সেরে নিই, তো সেই জন্য আগে স্নানটা সেরে নিয়েছি। আর এখন এই যে পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো দেখো কত ছোট ছোট, কিন্তু দেখো তেলের মধ্যে দিতে কত বড় বড় হয়ে যাচ্ছে, আরও কিন্তু বড় হয়। আসলে অনেক দিন ধরে কৌটোর মধ্যে ভরা আছে তো রোদ্দুরে দেওয়া হয়নি, তো সেই জন্য না খুব একটা বড় হচ্ছে না, নইলে তোমাদেরকে পরে একদিন ভেজে দেখাবো, আরও বড় বড় হয়ে যায়। তো আমার এখানে পাঁপড় ভাজা কমপ্লিট, এখন ছেলেকেও খাইয়ে দিয়েছি আর এখন আমরাও খেতে বসে পড়েছি। আমি তো বেগুন খেতে ভীষণ ভালোবাসি, তাই আমাকে মা দুটো বেগুন দিয়েছে। চলো আজকে তবে আসি, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।